হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন পদ্ধতিতে পুরি বা লুচির রেসিপি নিয়ে। আশা করি তোমাদের কাছে আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। পুরি বা লুচি আমাদের সকলেরই পরিচিত একটা খাবার, যে খাবারটা আমরা সকাল বিকালের নাস্তা হিসেবে খেয়ে থাকি। কিন্তু আমরা সবাই আটা ময়দা দিয়ে পুরিটা বানিয়ে খেয়ে থাকি, কিন্তু তোমরা কি কখনো পাকা তালের পাল্প দিয়ে পুরি বা লুচি তৈরি করে খেয়েছো? যদি খেয়ে না থাকো তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের জন্য। একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে আমি এই লুচি বা পুরির রেসিপিটা তৈরি করে দেখাবো। পাকা তাল দিয়ে এত স্বাদের লুচি বা পুরি তৈরি করা যায় আর খেতে এতটাই স্বাদের হয়, তোমরা যদি না খেয়ে থাকো তাহলে বুঝবে না। সত্যি বলছি বন্ধুরা, একদম অসাধারণ স্বাদের একটা রেসিপি। তাহলে চলো আজকের এই পুরি বা লুচিটা তালের পাল্প দিয়ে কী করে আমি রেডি করব তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ছোটো সাইজের বাটিতে 2 বাটি আটা। আমরা যখন ঘরেতে নর্মাল পুরি বা লুচি রেডি করি তখন আমরা পানি দিয়ে আটা বা ময়দার খামিরটা রেডি করি। আজকে আমি তালের পাল্প দিয়ে রেডি করে তোমাদেরকে দেখাবো। আমি এখানে 2 বাটি আটা দিয়ে লুচি বা পুরিগুলো বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে বেশি পরিমাণে বানিয়ে খেতে পারো, কারণ এই পুরি বা লুচিগুলো খেতে ভীষণ স্বাদের। দেখো বন্ধুরা, এই বাটিটা দিয়ে মেপে আমি 2 বাটি আটা নিয়ে নিলাম। এইবার আটার মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেব। তোমরা যদি একবার তালের পাল্প দিয়ে এই লুচিটা বানিয়ে খাও, আর নর্মাল লুচি খেতে ইচ্ছে করবে না। দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার পর একটু একটু করে তালের পাল্প দিয়ে আমি আটার খামিরটা রেডি করে নেব। এখানে 2 বাটি আটার মধ্যে যতটুকু তালের পাল্প প্রয়োজন হবে ততটুকু দিয়ে আমি খামিরটা রেডি করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখনই তালের পাল্প দিয়ে পুরি রেডি করতে যাবে, একদম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দিতে হবে না। আজকে আমি একদম নর্মালি পুরি বা লুচিগুলো বানিয়ে তোমাদেরকে দেখাবো। আমি যতগুলো রেসিপি তোমাদের জন্য শেয়ার করি একদম সিম্পলভাবে আর সামান্য উপকরণ দিয়ে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে তোমরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে খেতে পারো। দেখো বন্ধুরা, তালের পাল্প দিয়ে আটার খামিরটা রেডি করে নিলাম। এখানে কিন্তু একদম পানি অ্যাড করা যাবে না। এইবার আটার খামিরটা থেকে আমি বড় বড় সাইজের রুটি বেলে নেব, একদম পাতলা করে।
দেখো বন্ধুরা, একদম পাতলা করে আমি 3টা রুটি বেলে নিলাম। এবার সমান সাইজ করে আমি সুন্দর করে একটা গ্লাস বা প্লাস্টিকের কৌটো দিয়ে কেটে নেব, যাতে করে সবগুলো পুরির সাইজ একই হয়। তোমরা যখনই এই পুরি বা লুচিটা বানাতে যাবে তখন একই সাইজ করে বানাবে, তখন দেখবে দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ স্বাদের হয়, আর তেলের উপর দিলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে ওঠে। তোমরা দেখবে 2 বাটি আটা দিয়ে আমি অনেকগুলো পুরি বা লুচি রেডি করব। কয়েকটা আমি একটা গ্লাস দিয়ে কেটেছি আর কয়েকটা আমি প্লাস্টিকের কৌটো ঢাকনা দিয়ে কেটে নেব। আমার চ্যানেলের মধ্যে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের তালের পিঠার রেসিপি দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লিজ দেখে আসবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমরা যেরকম সকাল বিকাল নাস্তায় পুরীর সঙ্গে সবজি দিয়ে খেয়ে থাকি, তোমরা এই পুরিটা যখন রেডি করবে সবজি দিয়ে খেতে পারবে, একদম দারুণ লাগে। কথা বলতে বলতে আমি সবগুলো রুটি একই সাইজ করে সুন্দর করে কেটে নিলাম। দেখো বন্ধুরা, 2 বাটি আটা দিয়ে অনেকগুলো লুচি বা পুরি বানিয়ে নিলাম। এবার সবগুলোকে একটা একটা করে তেলের উপর ভেজে নামিয়ে নেব। পুরি বা লুচি ভাজার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দেখো একটা লুচি আমি সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিলাম। এইবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আমার মতো করে ফুলকো ফুলকো লুচি বা পুরি রেডি করতে চাও তাহলে একদমই বেকিং পাউডার বেকিং সোডা দিতে হবে না, নর্মালি বানালে এরকম তেলের উপর দিলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তোমরা যদি ঘরেতে না তৈরি করো তাহলে বুঝতে পারবে না পাকা তাল দিয়ে এত সুন্দর ফুলকো ফুলকো পুরি বা লুচি তৈরি করা যায়। সবগুলো লুচি আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামাবো, তাতে করে লুচিটা খেতে গেলে দারুণ স্বাদ লাগে। তাই তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা আর দেরি না করে তাল ফুরিয়ে যাওয়ার আগে তালের লুচিটা একবার বানিয়ে খেয়ে দেখো। দেখো লুচিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে। ঠিক একই রকম করে আমি বাকি লুচিগুলো তেলের উপর দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নেব। আমি এখানে যতগুলো লুচি তেলের উপর দিয়েছি সবগুলো লুচি একদম ফুলকো হয়ে ফুলে উঠেছে, ভেতরটা একদমই ফাঁকা আর মুখে দিলে মিলে যায়, এতটাই স্বাদের এই লুচিগুলো। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে তালের পাল্প দিয়ে লুচি বা পুরির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে সবগুলো লুচি বা পুরি তোমাদের সামনে করে নিলাম। তো তোমাদেরকে বলি বন্ধুরা, তোমাদের যদি আমার সবগুলো রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে আর একটা লাইক করবে, হাইপ করবে।
দেখো বন্ধুরা, পুরি বা লুচিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম জিভে পানি আসার মতো। এই লুচিগুলো দেখতে যেমন ফুলকো ফুলকো হয়েছে, খেতেও তেমন স্বাদেরই হয়েছে। অবশ্যই তোমরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমার এই নতুন পদ্ধতিতে তালের পাল্প দিয়ে লুচি বা পুরিটা অবশ্যই রেডি করবে। একটা লুচি আমি তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা একদমই একদমই ফুলকো। আর তোমরা তো দেখতেই পেয়েছো সবগুলি লুচি একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। এইবার সবজি বা চায়ের সাথে দারুণ লাগবে খেতে। আমি তো সবজি দিয়ে খেয়েছি। তো আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।